হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমাদের সাইফুল ভাই দেখেন একদম মানে দিল্লি বুটিক্সের গর্জিয়াস পাড়ি শাড়ি নিয়ে আসলো। আজকে আপনাদেরকে ভিডিও দিব। দেখেন প্রত্যেকটা দিল্লি বুটিক্সের পাড়ি শাড়ি দেখাবো, একেবারে আপডেট নতুন চলে আসছে। কোরবানি ঈদের পরে এই শাড়িগুলো আসছে। দেখেন এগুলো দিল্লি বুটিক্সের পাটি শাড়ি, গর্জিয়াস স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা। মাশাআল্লাহ, শাড়িগুলো এত সফট, এত নরম, এত তুলতুলে শাড়ি, আপনারা হাতে না ধরলে শাড়িগুলো আসলে বুঝতে পারবেন না, এত নিখুঁত ফিনিশিং শাড়িগুলোতে। আর অনেক সুন্দর এগুলো অরিজিনাল আর দিল্লি বুটিক্সের পাটি শাড়ি, খুবই সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো সব জায়গাতে একটু বিলিভ করবেন, এই শাড়িগুলো আপনারা মানে বাংলাদেশের যেখানে যাবেন মিনিমাম এই শাড়িগুলো আপনাদের 7 থেকে 8 হাজার টাকা করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘর আপনারা জানেন একটা হোলসেল দোকান এবং কম দামে আমরা বিক্রি করি। এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে পানির দামে। আগে শাড়িগুলো দেখাচ্ছি, শাড়িগুলো দেখেন, কথা বলতে বলতে দাম বলে দিব, কথা বলতে বলতে দাম বলে দিব, আর কিভাবে আমাদের দোকানে আসবেন তাও বলে দিব। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানে কিভাবে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আমাদের পুরান কাস্টমার আছেন তারা অবশ্যই জানেন আমাদের মরিয়ম শাড়িঘর কিন্তু নূর ম্যানশন মার্কেটের দোকান ছিল দুইটা। আমাদের যে 20 নম্বর দোকানটা ছিল ওইটা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। এখন আপনারা সবাই আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত গর্জিয়াস স্টোনের কাজ করা দিল্লি বুটিক্সের শাড়ি। দেখেন এগুলো অনেক সুন্দর শাড়িগুলো, দেখেন কাজ করা খুবই সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস দামটা বলে দিচ্ছি, আগে শাড়িগুলো দেখেন, চাপানি টাকা কালার দেখা দেন। প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার কিন্তু 4টা 5টা করে কালার হবে। এখানে ডিজাইন আছে দুইটা ডিজাইন, এখানে ডিজাইন আছে দুইটা ডিজাইন, একেবারে আপডেট, মানে কোরবানি ঈদের পরে এগুলো আসছে দিল্লি বুটিক্সের পাড়ি শাড়ি। দেখেন চলে আসছে স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা শাড়িগুলো অনেক সফট, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, একেবারে কিউট শাড়ি। যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরবেন, একাই থাকবেন, আনকমন। 10 জনে আপনাদের রুচির প্রশংসা করবে যে এত সুন্দর শাড়ি, আর শাড়িগুলো এত সুন্দর, এত সফট, আর সিকোয়েন্সগুলা এত ফিনিশিং। আপনারা একটু খেয়াল করেন সিকোয়েন্সের কাজগুলো দেখেন, একটু দেখেন কত ফিনিশিং দেখেন, সিকোয়েন্সগুলোর কাজ দেখেন, আপনি উল্টা ভাও আপনার মানে মানে বলতে পারবেন না, রিপিট কাজ করা, এগুলো একবার রিপিট কাজ করা অনেক সুন্দর। আর দিল্লি বুটিক্সের পাড়ি শাড়ি, এগুলো শিপন জর্জের ভিতরে অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো সব জায়গাতে 7000 8000 করে প্রাইস, আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 3500 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন 3500 টাকা হলে এই দিল্লি বুটিক্সের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। আজকে 4 দিন হলো আমাদের দোকান খোলা আছে এবং আমাদের মার্কেটও খোলা আছে। যারা আসতে চান চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। আর আমি মনে করি আপনারা দোকানে আসেন, এখন একটু কাস্টমার কম আছে, আপনারা নিরিবিলিতে আপনারা আরামায়েশে কেনাকাটা করতে পারবেন। আর যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, একদম মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন। তো বন্ধুরা আর দেরি করবেন না, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে।
ডিজাইন দুইটা।
এই যে একটা ডিজাইন শেষ, এখন কিন্তু আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। একটু কাছ থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। দেখেন শাড়িটার কত সুন্দর কাজ, দেখেন শাড়িটার কাজ দেখেন এবং সিকোয়েন্সগুলো দেখেন কত সুন্দর, আর সুতাগুলো কিন্তু অনেক পিটানো কাজ করা দেখেন অনেক সুন্দর, পুরো অল বডিতে কিন্তু একদম রিয়েল আর ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস মাত্র থাকবে 3500 টাকা। এবং ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে, আমি ব্লাউজ দেখাই দিব একটা শাড়ির ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ আছে। শাড়িগুলো অনেক সুন্দর। এটা হবে পিকঅপ ব্লু কালার, দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন এবং শাড়িগুলো দেখেন, মাশাআল্লাহ শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক নিখুঁত কাজ করা, স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়িগুলো। এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ যারা দেখেন আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলে দেই, যারা আমাদের দোকানে আসতে চান আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা সবই দেওয়া আছে। আর আমাদের কিন্তু যেটা 20 নম্বর দোকান ছিল ওইটা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন, Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন, ঠিক আছে। আমাদের 20 নম্বর দোকানটা কিন্তু আমরা অলরেডি ছেড়ে দিছি, তো আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন, Morriom Sharee Ghar 22 নম্বর দোকান, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন। দেখেন এটা হালকা অলিভ কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং আপনার স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়িগুলো, একেবারে নিখুঁত দিল্লি বুটিক্সের শাড়িগুলো। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। এই শাড়িগুলো কিন্তু এই দামের শাড়ি না, একটু বিশ্বাস করবেন। এই শাড়িগুলো সর্বনিম্ন প্রাইস কিন্তু এগুলো 7000 8000 করে সেল করা হয়, আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা করে এই দিল্লি বুটিক্সের পাড়ি শাড়িগুলো দিচ্ছি। দেখেন সবাই নিয়ে নেবেন, দেরি করবেন না, এত সুন্দর শাড়ি কিন্তু এই দামে কিন্তু অসম্ভব, কোথায় পাবেন না। তো আমরাই দিচ্ছি এই এত কম দামে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটে আমাদের যেই দোকান কিন্তু দুইটা, একটা 20 নম্বর দোকান, একটা 22 নম্বর দোকান। আমরা কিন্তু 20 নম্বর দোকানটা অলরেডি আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের 22 নম্বর দোকানে আপনারা চলে আসবেন সবাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।